তো প্রিয় দর্শক, আসলে যে ভাই খালি মিষ্টি মিষ্টি করে আমাকে ফোন দিয়ে বলেন যে সে মিষ্টি মেয়েকে, আজকে কিন্তু তাকে সামনে নিয়ে আইছি। আপনি একটু ভালো করে দেখেন না, সেই মিষ্টি মেয়ে সাদিয়া। ও দেখতে যেমন মিষ্টি, গানটা হবে আমার মনে হয় তার চেয়ে বেশি মিষ্টি। আর কথা বলবো না, চলুন সবাই ওর গানের প্রতি দেই দৃষ্টি।
ঠিক আছে ওস্তাদ।
ধরো ধরো ধরো।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে? মুখে তোমার যত মধু, অন্তর ভরা বিষে।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
বাবা বাবা,
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
কলিজা পুরাইলা তুমি মনে বাসা বেঁধে, শত ব্যথা দিলা বন্ধু বুকে মাথা রেখে। আরে কলিজা পুরাইলা তুমি মনে বাসা বেঁধে, শত ব্যথা দিলা বন্ধু বুকে মাথা রেখে। সরলতার সুযোগ নিয়ে মারলাই আমায় পিছে,
সরলতার সুযোগ নিয়ে মারলাই আমায় বিষে।
সরলতার সুযোগ নিয়ে মারলাই আমায় পিছে। বন্ধু আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
আরে
আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
দুঃখেরই এক কারাগারে করলাই আমায় বন্দি, আমার সঙ্গ ছাইরা দিয়া কারে বানাও সঙ্গী। দুঃখেরই এক কারাগারে করলাই আমায় বন্দি, আমার সঙ্গ ছাইরা দিয়া কারে নাও সখী, দুই নয়নের জলে এখন বুকটা সদাই ভাসে।
দুই নয়নের জলে এখন বুকটা সদাই ভাসে।
দুই নয়নের জলে এখন বুকটা সদাই ভাসে। বন্ধু
তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে।
তোমার নেশায় পাগল আমি, তুমি পাগল কিসে?
মুখে তোমার যত মধু অন্তর ভরা বিষে।
তুমি আমার
আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে ভালোবেসে। তুমি আমার আপন হইলা না, বলো কারে
কারে ভালোবেসে।
তো প্রিয় বন্ধুরা, আসলেই যদি আপন হতে চান তাহলে কিন্তু অবশ্যই
কমেন্ট বক্সে গোতাখুতি করতে হবে স্যার,
এই বোঝা গেল। আর কমেন্ট বক্সে যদি না ঢোকেন তাহলে কিন্তু এই ভালোবাসার একদম।
চলে যাবে বিদ্যাসে।
তো যাই হোক, গানটা কিন্তু অসাধারণ ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো সেটাই জানবো কমেন্ট বক্সে। যদি ভালো লাগে ওদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফিরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।